নমস্কার। এটা তাহলে বিজেপি মুসলিমদের কাছে জিতে গেল, তাই নয় কি? কথাটা তো একদমই সঠিক। রোজা না রেখে কি করে ইফতার হতে পারে? বিজেপি বিরোধী রাজনৈতিক দলের যে সমস্ত নেতানেত্রী রোজা না রেখে ইফতারে অংশগ্রহণ করছে, এটা তো ঘুরিয়ে মুসলিম ধর্মকেই অপমান করা হচ্ছে। রমজান মাসে মুসলমানদের ইফতার পার্টিতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে দেখা যায়। আর এই নিয়ে এবার সরব হলেন পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্য বিজেপি সভাপতি দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের বক্তব্য, ইফতারের রাজনীতি বন্ধ হোক, ইফতারকে ইফতার হতে দিন। বুধবার নদিয়ার কৃষ্ণনগরে চায়ে পে চর্চায় যোগ দিয়ে দিলীপ ঘোষ আরও বলেন, দিলীপ ঘোষ কারুর দয়াতে নেতা হয়নি। ইফতার পার্টিতে নেতা নেত্রীদের যোগদান নিয়ে এদিন দিলীপ ঘোষ বলেন, যারা রোজা করেন তাদের জন্য ইফতার, যারা রোজা না করে মেকি মুসলমান সাজেন তারা ইসলামের অপমান করছেন। আর ইসলামের কিছু নেতা আছেন, তারা এইসব নেতাদের ডেকে নিয়ে গিয়ে ইফতারকে অপবিত্র করছেন। এখানেই থেমে না থেকে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি আরও বলেন, যারা রোজা করছেন তারা অবশ্যই ইফতার করবেন, তাদের শুভেচ্ছা জানাই। কিন্তু যারা মেকি মুসলমান কখনো দাড়ি কখনো টুপি পরে নামাজ পড়ছেন, ইফতারে যোগ দিচ্ছেন, তাদের থেকে যেন মুসলমান ভাইরা সাবধান থাকেন। দিলীপ ঘোষের বক্তব্য, ইফতারের রাজনীতি বন্ধ হোক, ইফতারকে ইফতার হতে দিন। আমি তো একাদশীর উপবাস করি, আমি তো কাউকে বলতে যাইনি আমার সাথে উপবাস করুন। মাঝখান থেকে এই ধান্দাবাজগুলো সব গুলিয়ে দিচ্ছে।